চলো চলো চট করে তোমাদেরকে দারুণ একটা গান শিখিয়ে দিই, বারান্দায় রোদ্দুর। তো গানটা কিভাবে বাজাবে, যারা একদম নতুন সবে গিটার কিনেছো, যারা গিটার এখনও বাজাতে জানো না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা গিটার বাজাতে জানো তারা স্কিপ করতে পারো, যারা নতুন বিগিনার্স শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো কি করতে হবে দেখো, গিটারের তো ছটা তার থাকে, ছটা তারের মধ্যে যে তারটা সব থেকে রোগা পাতলা, খাওয়া দাওয়া করে না, দুর্বল, সেটাকে বলা হয় 1 নম্বর। তার থেকে একটু মোটা সোটা, খাওয়া দাওয়া মোটামুটি করছে, সেটাকে বলা হয় 2 নম্বর। এই 2 নম্বর স্ট্রিংটাকে তোমরা 2 নম্বর তারটাকে 1 নম্বর ফ্রেটবোর্ডে এই 1 নম্বর আঙুল দিয়ে জাস্ট ধরলে, ঠিক আছে? এবং 4 নম্বর স্ট্রিংটাকে ধরলে 2 নম্বর ফ্রেটবোর্ডে মিডিল ফিঙ্গার দিয়ে, ঠিক আছে? এবং 3 নম্বর ফিঙ্গার দিয়ে থার্ড ফ্রেটবোর্ডে 5 নম্বর স্ট্রিং ধরলে হয়ে গেল সি মেজর। যদি বুঝতে অসুবিধা হয় আমি স্ক্রিনে দিয়েছি, দেখো কিভাবে তোমরা স্ট্রিংটা ধরবে, স্ক্রিনে দিয়েছি দেখো, ভিডিওটা পজ করে দরকারে দেখে নাও, ঠিক আছে? আর যখন ধরবে না তখন অন্য কোনো স্ট্রিংয়ের সাথে আঙুলটা যাতে টাচ না হয়, তাহলে সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাবে না, একটু সাবধানে ধরো। আর স্ট্রামিংটা এরকম করবে, down down up down up down, একবার নিচে, তারপর নিচে ওপরে নিচে ওপরে, down down up down up, ঠিক আছে? তো গানটা এরকম শুনতে লাগবে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে, গরম চায়ে চুমুক দিই, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তো পুরো গানটাই তোমরা একটা কর্ডে গাও। অনেকে বলতে পারো একটা কর্ডে কি গান হয় নাকি? আমি তাদের জন্য বলবো যারা নতুন গিটার কিনেছে তাদের মনে একটা আবেগ তৈরি করতে হবে, গিটারের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। প্রথম থেকেই যদি বেসিক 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 দেওয়া হয় তাহলে তার গিটার শেখার প্রতি ইচ্ছা শক্তি মরে যাবে এবং গিটারটা তখন ঘরের এক কোণে ফেলে রাখবে। তো একটা কর্ডে কখনোই সম্পূর্ণ ভুল নয়, কারণ সবসময় হোম কর্ড বা রুট কর্ড যেটা থাকে সেটা সার পা থাকে। আপনারা যদি তানপুরার টোন শোনেন, তানপুরাতে সার পা থাকে নোট, সেই জন্য টাঁ টাঁ করে বাজতে থাকে। তো একটা কর্ডে যদি গান তারা বাজায় সেক্ষেত্রে ভুল নয়, বরং তারা যখন একটা কর্ডে গানটা মোটামুটি বাজাতে পারবে তখন তাদের না তালটা তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে একটা থেকে তখন দুটো তিনটে চারটে করে পরপর পরপর করে স্টেপ বাড়ানো যাবে। আর প্রথম থেকেই যদি এক গাদা খাতা পেন বুঝিয়ে, মানে খাতা পেনে লিখে যদি শুধু এত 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 বেসিক দিই, তাহলে সে বলবে দূর বাবা আমার গিটার নেওয়া ঘাট হয়েছে, গিটারটা আমি ঘরের এক কোণে ফেলে রেখে দিই। এই করে 100 জন মানুষের মধ্যে 6 থেকে 7 জন গিটার বাজাতে জানে, বাকি সবার স্বপ্ন মরে যায়। তাই একটা কর্ড কখনো ভুল নয়। ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে যারা নতুন গিটারটা শিখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত। টাটা।